যে হুমায়ুন কবির, এটা সুপ্রিম কোর্টে গতকাল চোদ্দো তারিখে বিকেল পাঁচটায় আমি আগেই বলেছিলাম, ঘোষণা করেছিলাম যে ওয়াকফ বিল যেটা কেন্দ্র সরকার পাস করেছে, অ্যামেন্ডমেন্ট করেছে বা সংশোধনে এনেছে, তার বিরুদ্ধে রিভিউ রিট পিটিশন আমি হুমায়ুন কবির ফাইল করেছি। আরও অনেকে করেছে, তারা কি সাবজেক্ট রেখেছে জানি না। আমি এই বিলটাকে তড়িঘড়ি করে যে মুসলিমদের সম্পদকে লক্ষ্য করে বা তাদের সম্পদের দিকে লালসা দেখিয়ে যে বিল এনেছে, সেই বিলের বিরুদ্ধে আমি হাইকোর্টে, সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশন করেছি গতকাল, ওই one double nine six seven এই হচ্ছে নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে দেখবেন কালকের ডেটে, এই যে one double six one nine double six seven oblique দু হাজার পঁচিশ, এই নম্বরে আমি সুপ্রিম কোর্টে ফাইল করেছি। আগামী দিনে হিয়ারিং যখনই হবে আমার তিনজন লয়ার থাকবেন, তিনারা আমার হয়ে সেখানে সুপ্রিম কোর্টে লড়বে এখানকার মুসলিম সম্প্রদায়ের এই সম্পদ যাতে কোনো মতেই হাতছাড়া না হয় বা অযাচিত তাদের কবরস্থান, মাজার, মসজিদ, অন্যান্য ইম্পর্টেন্ট যে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি সেটা যাতে কোনো রকম হাতছাড়া না হয়, সেটার বিরুদ্ধে অ্যামেন্ডমেন্ট রাখা, আবার সংশোধনী আনার জন্য এই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। নিশ্চয় মহামান্য বিচারপতিরা কি জাজমেন্ট দেন, কি রায় হয়, পরবর্তী অপেক্ষা করার জন্য সবাইকে আবেদন।
Bangla Today Now.